জয় শ্রীকৃষ্ণ। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। আমরা অনেকেই বলে থাকি বা শুনে থাকি যে চুরাশি লক্ষ বার জন্মের পর মানব জন্ম হয়ে থাকে বা মানব জন্ম লাভ করার সুযোগ হয়ে থাকে। আজকে আমরা জানব এই চুরাশি লক্ষ বার জন্মের মধ্যে কোন জন্ম কতবার হয়ে থাকে। গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবং জন্ম মৃতস্য চ। আবার এই কথাটি উপনিষদে বলা হলো, শস্যমেব মর্তঃ পচ্যতে শস্যমেব জায়তে পুনঃ। অর্থাৎ জন্মগ্রহণ করার পর মৃত্যু অনিবার্য, ধ্রুব সত্য, এবং মৃত্যুর পর আবার জন্মগ্রহণ করাও সুনিশ্চিত, নির্ধারিত। এই জন্ম এবং মৃত্যু চলতেই থাকে, একের পর এক চলতেই থাকে, বহুবার, অনেকবার, চুরাশি লক্ষ বার বা তার চেয়েও বেশি। তাহলে এবার আসুন এই চুরাশি লক্ষ বার জন্মের মধ্যে কোন জন্ম কতবার তা আমরা জানি। সেখানে বলা হলো স্থাবরম লক্ষ বিংশতি। স্থাবর অর্থাৎ চলৎ শক্তিহীন বৃক্ষরূপে জন্মগ্রহণ করতে হয় কুড়ি লক্ষ বার। নবলক্ষঞ্চ জলজা, জলজ প্রাণী রূপে নয় লক্ষ বার জন্মগ্রহণ করতে হয়। কৃমিনাম রুদ্র লক্ষঞ্চ, কৃমি অর্থাৎ পোকামাকড় রূপে, কীট পতঙ্গ রূপে রুদ্র লক্ষঞ্চ। রুদ্র বলতে এখানে রুদ্রের সংখ্যা একাদশ রুদ্র, এগারো লক্ষ বার সেই কীট পতঙ্গ রূপে জন্মগ্রহণ করতে হয়। দশ লক্ষঞ্চ অন্ডজা, অন্ডজ অর্থাৎ ডিম থেকে যাদের জন্ম সেই পাখি জন্ম দশ লক্ষ বার, দশ লক্ষ বার পাখি রূপে জন্মগ্রহণ করতে হয়। ত্রিংশ লক্ষঞ্চ পশু নাম, ত্রিশ লক্ষ বার পশু জন্ম, পশুরূপে ত্রিশ লক্ষ বার জন্মগ্রহণ করতে হয়। তারপর চতুর্লক্ষঞ্চ মানবা, মনুষ্যরূপে চার লক্ষ বার জন্মগ্রহণ করার সুযোগ মেলে। জীববিজ্ঞানে জীবের প্রজাতি নির্ধারিত হয় তার শারীরিক গঠনের উপর, তার শারীরিক গঠনের বৈচিত্র্যের উপর ভিত্তি করে। কিন্তু সনাতন আধ্যাত্মবিজ্ঞানে জীবের প্রজাতি নির্ধারিত হয় তার চেতনার বিকাশের উপর ভিত্তি করে, চেতনার ক্রম বিকাশের, চেতনার স্তরের উপর ভিত্তি করে। জীববিজ্ঞানে মানুষের একটি প্রজাতি, মানুষ শুধু এক প্রজাতির, হোমোস্যাপিয়েন্স। কিন্তু আমাদের সনাতন আধ্যাত্ম বিজ্ঞানে চার লক্ষ চেতনার স্তরের মানুষ রয়েছে। তাই তো মানুষ চেতনার ভিত্তিতে চার লক্ষ শ্রেণীর। কেননা এমন মানুষ আছে যাদেরকে সমাজ বলে থাকে ওই লোকটা পশুর মতো, ওই লোকটার ব্যবহার পশুর মতো। সেই লোকটার সাথে রামকৃষ্ণ পরমহংসদেব, তার তো তুলনা চলে না। তাহলে জীববিজ্ঞান যেখানে সবাইকে মানুষ বলল, একই মানুষ, সেখানে একজন পশু প্রবৃত্তির আর একজন রামকৃষ্ণদেব, ঋষি অরবিন্দ, এরা এক হয় কি করে? তাই তো আমাদের সনাতন ধর্ম বললেন যে না, চার লক্ষ প্রজাতির, চার লক্ষ শ্রেণীর চেতনার ক্রমবিকাশ অনুযায়ী চার লক্ষ শ্রেণীর মানুষ। এই তো এজন্যেই চার লক্ষ বার বলা হয়ে থাকে যে মানব জন্ম। জীববিজ্ঞানের প্রজাতির সংখ্যা এ পর্যন্ত তারা নির্ধারণ করেছে বা খুঁজে পেয়েছে চুয়ান্ন লক্ষ। আর আমাদের সনাতন শাস্ত্রে বর্ণনা আছে জীব প্রজাতির সংখ্যা চুরাশি লক্ষ। আধুনিক বিজ্ঞান আমাদের সনাতন ধর্মের সনাতন শাস্ত্রের যে জ্ঞান, অতি আধুনিক বিজ্ঞানও তার ধারে কাছেও পৌঁছতে পারেনি। তাই তো সনাতনী হিসেবে আমরা গর্বিত। আমাদের গর্ব করার মতো অনেক কিছু আছে। আমরা গর্ব করে বলতে পারি যে আমাদের সনাতন ধর্ম অতি আধুনিক বিজ্ঞানের চাইতেও অনেক অনেক যোজন এগিয়ে। আসুন আমরা সনাতন ধর্মকে জানি। এই চেতনার ক্রমবিকাশ অনুযায়ী আমাদের সনাতন ধর্মের সনাতন শাস্ত্রে এই জীবকে পাঁচ শ্রেণীতে বিভক্ত করেছে। কিরকম? এক নম্বরে বলা হলো আচ্ছাদিত চেতন, সেখানে জীবাণু, গাছপালা এরা পড়ে। দুই নম্বরে বলা হলো সংকুচিত চেতন, জলজ প্রাণী, কীট পতঙ্গ এই স্তরে পড়ে। তিন নম্বরে বলা হলো মুকুলিত চেতন, সেখানে পশু প্রাণী, পশু পাখি এরা পড়ে। আর চার নম্বরে বিকশিত চেতন।
সেই বিকশিত চেতনে মানুষ পড়ে। আর পাঁচ নম্বরে বলা হলো পূর্ণ বিকশিত চেতন। সেই পূর্ণ বিকশিত চেতনে কারা? বলা হলো ভগবত ভক্ত যারা, মুনি ঋষি যারা, তারাই সেই পূর্ণ বিকশিত চেতনের স্তরের অধিকারী। সবাই ভালো থাকবেন, ঈশ্বর সবার মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ।